ওই কিরে ওই কিরে ওই কিরে মধু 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 রসমলাই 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 আগুন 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 বাড়ি যাচ্ছে, আগুন আগুন।
আগুন আগুন বাড়িতেছে, আগুন
এই কিরে রসমলাই রসমলাই আগুন মধু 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 কিরে মধু রে মধু আগুন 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 আগুন।
আগুন। আম্মু রসমলাই কাটতেছে।
রসমলাই কাটতাছি ইফতারি লেগা, রসমলাই রে যে খাইবো একবারে ফিদা হয়ে যাব।
হুম,
মধু মধু মধু
পুরো আগুন।
আগুন আগুন আগুন।
হুম, দাবায় কাইটেন, এরপর দরকার সাইডে নিয়ে নাও।
ও
হুম,
আগে তো ডাবাই কাটলে তরমুজ মজা লাগে না তো, একটু শুধু থাকতে হয়।
কতলা বড় তরমুজটা আমাদের। আমার আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি আলুর চপের যে ডোটা বানিয়ে নিয়েছি একদম সব, এটা আর বারবার দেখানো হয়নি। এখানে হচ্ছে গরুর মাংসের কিমা আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, একটু সামান্য পরিমাণ গরুর মাংসের মশলা আর হচ্ছে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন এই যে ডোর মতো বানিয়ে এখন হচ্ছে এই যে আলুর চপের ইটা বানাচ্ছি। আর এই পাশ থেকে হচ্ছে বেসন গুলিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে বেসন দিয়ে আলুর চপটা বানাবো। তো এইভাবে করে সবগুলো এক এক করে বানিয়ে নিব। ইফতারে বেশি আইটেম করব না, আজকে হচ্ছে চিকেনটা ভাজবো, তারপর হচ্ছে আলুর চপ, সাথে থাকবে একটু ফ্রুটস। ফ্রুটস বলতে আমাদের বাসায় তো ফ্রুটস এত খাই না কেউ, শুধু আজকে আব্বুর সাথে যে বড় একটা সুন্দর তরমুজ আনছি, দেখাবো আপনাদের। তো এইভাবে করে সবগুলো আলুর চপ বানিয়ে নিই, ভাজার সময় আবার দেখাবো। তো এই যে দেখেন সুন্দর করে কিন্তু আলুর চপের ইগুলো আলুর চপ বানিয়ে ফেলেছি।
উর্মি আই উর্মি যাবে জ্বালাইয়া
তারপর হচ্ছে এই যে এখানে নিয়ে এসেছি এই যে চিকেনটা, দেখছেন সুন্দর করে একদম চিকেন।
তো কয় আমি কি বানাবো, তরমুজ আছে
এটা কিন্তু ওই যে লাস্ট শেষ এতটুকুই আছে চিকেন, আর নাই।
দই আছে
তো এগুলো সব এখন ভেজে ফেলবো।
খাইতে
তো এইখানে হচ্ছে একটু আটা দিয়ে দিয়েছি, হ্যাঁ এখন ভালো করে একটু মেখে তারপর ভেজে ফেলবো। সামান্য পরিমাণ আটা দেওয়া হয়েছে। বিসমিল্লাহ।
তো ঠিক আছে, চিকেনটা ভাজা হতে থাকুক। তো এখন হচ্ছে আমি চিকেনটা এই চুলায় নিয়ে আসবো, আর এ পাশ থেকে হচ্ছে চিকেনটা হতে থাকবে। আমি এখানে হচ্ছে আলুর চপটা ভেজে ফেলবো, আলুর চপ বেগুনি এগুলো ভেজে ফেলবো। হচ্ছে এই যে বেগুনিটা ভেজে নিবো। বিসমিল্লাহ।
তেল দিয়ে গরম হয়েছে না,
তেল গরম হয় নাই, কিন্তু ফুল বয়স তেলটা অনেকক্ষণ।
সমস্যা নেই, দিয়ে দাও, হ্যাঁ দিতে থাকো।
হ্যাঁ দেবো আরেকটা, তিনটা তিনটা
হম। আর কতক্ষণ সময় আছে ইফতারে?
বেশি না সামান্য।
কত, চল্লিশ মিনিট হইব নি?
হুম, সব গুছগাছ করতে করতে।
তেলটা ধরাইলো।
হ্যাঁ, এই যে দেখেন মচমচে বেগুনি একদম ক্রিসপি কিন্তু হয়েছে।
হ্যাঁ,
চলেন আবার নেপাল থেকে ঘুরে আসি।
আগে কি নেপালে যাবো আবার?
তো এখন হচ্ছে এই যে আলুর চপ গুলো ভেজে নিচ্ছি। বিসমিল্লাহ। চলেন আম্মু, যাইবেন নেপাল ট্যুর?
হুম, কোথায়? না গো মা গো, আর না।
বেশি না, এবার যাবো চার মাসের দিকে।
চার মাস তিন মাস থেকে আফসোস গেছে না।
না, এবারে ট্যুর বেশ ট্যুর হইব। চলেন আম্মু।
হুম
এখন কে কে সহমত বলেন? দেখবেন আজকে আলুর চপটা অনেক মজা হইব আম্মু।
হুম,
হ্যাঁ, আপনি দেখছেন ইফতারের পরে খাইয়া
দেখবো না।
একজন কয় কি, আগে আবার কেমনে খায়, পরে আবার কেমনে খায়। তো ইফতারের পরে তো আর সবাই একসাথে খায় না, তাই না? ইফতারের সময়
আরে ইফতারের সময় এর আগে খাইয়া লাইছে খিচুড়ি আর ইয়া, আর আমি আবি যাবি খাইয়া একটু পরে খাইছি।
হ্যাঁ আমি হচ্ছে একটু পরে খেতে, তখন ও একটু ভিডিও করছে, আপনাদের সাথে শেয়ার করছে।
বুঝেনি মানুষ উল্টা পাল্টা কমেন্ট করে,
নর্মাল বেসিক সেন্স তো থাকা উচিত, এতটুকু মানুষ কেমনে না বুঝে আবার।
বেসিক সেন্স নাই। আগে আর পরে কিতা, মানে এর আগে খাইছে আমি একটু পরে খাইছি, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
আধা ঘন্টা এক ঘন্টা, এক ঘন্টা পরে মনে হয়, এক দেড় ঘন্টা পরে।
হ্যাঁ, ভাজা পোড়া খাওয়ার পরে এমনিও তো খাইতে মন চায় না, তো আমরা আবার একটু ভাজা পোড়া আবার পরে খাই।
না,
হ্যাঁ, আমরা ভাজা পোড়া দুই একটা খাই আর একটু শুয়ে পড়ি
ইফতারের সময় তো সব খাইয়ালাই না, ইফতারের পরও খায় আসতে ধীরে।
আস্তে ধীরে। হ্যাঁ
এক লগে কি খাইয়ালাম যায় সবকিছু, এক লগে খাই যায় না। এই শরবত মো দিয়া খেজুর মো দিয়া আর কিছুই খাইতে মন চায় না,
হুম
পেট ভরে যায়, পেট ভরে যায় এরকম লাগে। এবারে তা আবার তারাবির আগ পর্যন্ত বা তারাবির পরেও হ্যাঁ থাকলে এরপরে টেবিলে উঠে যা খায় তা খাইয়ে খাইয়ে শেষ করে, এটা তো নিয়ম,
খায়। হুম, তো কি রাইখা দিলে নষ্ট হয়ে যাবো না?
নষ্ট হইব না। আর আস্তে ধীরেই তো খায় মানুষে,
মনে হয় তাড়াহুড়া করে গাব গাব করে সব খাইয়া ফেলে।
এক লগে এক লগে কি খাওয়ান যায় সব? হয়েছে তুই হয়ে গেছে ধরো,
হুম,
একটা একটা করে উড়াও। একটা
বর্মাদের বিসমিল্লাহ এটা দিয়ে।
রোজার মাসে উল্টা পাল্টা কমেন্ট যে করবো ইগনোর করবা, বুঝছো নি? যা করে করবো, কোনো সমস্যা নেই। গুণ হইলে কার হইবে আর আর নইব, আমরা কি হইব বোঝা নাই?
হুম, আমি কিছু করি না তোর।
না, রোজার মাসে কিছু কোন দরকার নাই। ই রোজার পরে আল্লাহ বাঁচাইলে যদি উল্টা পাল্টা কমেন্ট করে তখন তা দুই একটা জবাব দিবা, না দিলে তো আবার হয় না, না দিলে আর সাপ হয়ে যায়, উল্টা পাল্টা কথা কইতেই থাকে।
তো দেখেন এইখানে হচ্ছে সুন্দর করে লতি একদম কেটে বেছে ধোয়া হয়ে গেছে। হ্যাঁ, এটা ভিজিয়ে রাখা হয়েছে, ইফতারের পর হচ্ছে রান্নাটা করব লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখানে নিয়েছি বড় একটা তেলাপিয়া মাছ। এই যে দেখেন, ওই দিন বাজারে গিয়েছিল আব্বু, বাজারের থেকে বাজার থেকে আনার সময় চার কেজি ইলিশ মাছ, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ, এই যে বড় বড় দেখেন। তো এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করবো না আম্মু, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করব।
হম
আর হচ্ছে লতির তরকারি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। আর হচ্ছে সুন্দর করে আমডাল রান্না করব, আব্বুর অনেক পছন্দ তাই আমডাল রান্না করব। এগুলো হচ্ছে ইফতারির পরে রান্না করা হবে, তাই সব ধুয়ে টুয়ে রেখে দিলাম। মাছটা আম্মু ইফতার শেষ করে আমাকে কেটে দিবে, তারপর রান্নাটা বসিয়ে ফেলবে। তো দেখেন কি সুন্দর একটা রসমালাই দিয়ে গেছে আব্বু আমাদের।
মধু দিয়ে গেছে, মধু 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 মধু।
হ্যাঁ মধু, ওই কিরে ওই কিরে
ওই কিরে ওই কিরে ওই কিরে মধু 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 রসমলাই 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 রসমলাই, এই যে রসমলাই রসমলাই রসমলাই, মধু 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 মধু।
রসমালাই দেখেন কি সুন্দর, ওয়াও, একদম পুরা লাল। হ্যাঁ পুরা লাল।
সকালবেলা আকিব রাব্বু মধু কিনে দিয়ে গেছে, মধু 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 মধু। এটা ফ্রিজে রাখছিলাম, ফ্রিজ থেকে আমি বাইর করছি, এখন এটাকে কেটে ছেটে বেটে ইফতারের জন্য একটুখানি নিয়ে নিব।
হ্যাঁ, ইফতারের জন্য এখন কেটে ফেলবে আম্মু।
এখন কাটমু কেমনে এটারে, মধুটারে প্লেটা নমুন।
হ্যাঁ,
মধু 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 মধু, কিরে মধু রে মধু, আগুন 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 আগুন।
আগুন। আম্মু রসমালাই কাটতেছে।
রসমলাই কাটতাছি ইফতারি লেগা, রসমলাই রে।
হুম
আমরা আত্রা খেলো কইল মধু মধু, যে খাইবো একবারে ফিদা হয়ে যাব।
হুম
মধু মধু মধু,
পুরো আগুন।
আগুন আগুন আগুন।
হুম, দাবায় কাইটেন, এরপর দরকার সাইডে নিয়ে নাও।
ও
হ্যাঁ,
আগে তো ডাবাই কাটলে তরমুজ মজা লাগে না তো, একটু কুদু খাতে হয়।
কতলা বড় তরমুজটা আমাদের। আমার আমার কিন্তু তরমুজ অনেক পছন্দ, জানেন আপনারা?
হুম, কিন্তু খায় না,
হ্যাঁ খাই গরমে, এখন খাওয়া হবে
কিন্তু কম খায়।
না। ওয়াটার কেন এর আগের বার গরমে খাই নাই আম্মু?
আমি তো তোমার দেই না খাইতে, কে জানি কি খাইছো না খাইছো।
সি মিথ্যা বলেন না আম্মু, ভুলে গেছেন আপনি।
খাইতে হবে আমার মতো ঘপ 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 করে,
আমিও খুব খুব করে তরমুজ খাই, রান্না করে আইসাই যদি ফ্রিজে থাকে,
আমার মতো খাইতে হবে।
যদি ফ্রিজে থাকে একদম গপ গপ করে।
আমার মতো খানা শিখছে শুধু আকিবে, আর কেউ শিখে নাই,
হ্যাঁ, আর বেশি গপ গপ করে খাইলে আমি মোটা হয়ে যাব।
কেউ না। ঘপ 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 করে খেতে হবে। আমার মতো খাবার তোমরা কেউ শিখো নাই,
না, এর বেশি খাইলে আমি মোটা হয়ে যাব।
না সাদিয়া, না আরিফ, না ইরফান, কেউ শিখো নাই।
আমি বেশি খাইলে মোটা হয়ে যাব আম্মু।
শুধু আকিব ছাড়া আর কেউ শিখে নাই আমার মতো খাবার। কিন্তু আমার ফুতে এখন খাইতে না, খায় না, খাওয়া বন্ধ করে দিছে, কমাই দিছে খাবার।
আমি খাই না, হে কমায় দিছে খানা। এই যে দেখেন আম্মু সুন্দর করে তরমুজটা কেটে দিয়েছে।
তরমুজটা কেটে নিলাম, এখন ফ্রিজে রাখা দাও, আর একটু ঠান্ডা হোক।
এই যে দেখেন। ওয়াও, হ্যাঁ
ইফতারের সময় আরেকবার নামাইয়া একবার খাইবা না, হ ঠান্ডা হোক, নাহলে মজা লাগবে না।
হ্যাঁ, তারপরে খাবো। ওয়াও, দেখেন।
আর কুদু ঠান্ডা হোক।
হুম,
এটা
তো দেখেন সবকিছু কিন্তু একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি, বেশি কিছু না, একদমই সিম্পল। এইখানে হচ্ছে চিকেনটা, তারপরে রয়েছে আপনার খেজুর, আলুর চপ, বেগুনি, আর হচ্ছে এই যে মধু, তরমুজ, আর শরবতটা ঢেলে নিব একটু পরেই, এখনো সময় আছে। আর আমি এখন তরমুজটা হচ্ছে ফ্রিজে রেখে দিব, একটু আর একটু ঠান্ডা হোক। তো এই তো দেখেন আম্মু হচ্ছে মাছটা কেটে নিচ্ছে সুন্দর করে।
আম্মা আজকেও এমন করছে, কিছু না, দুই লাইলে দেখি।
হুম, হুম, তো এই যে মাছটা কেটে নিয়ে আসছে। ভালো। হুম, আমি ডাল রান্না করে ফেলেছি, আর এখন হচ্ছে সুন্দর করে মাছটা রান্না করব, আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে লতিটা রান্না।
একটা মাছ, দুইটা মাছ আনছিলাম না, একটা মাছ খাওয়া হয়ে গেল না, এরা খাইয়ে অনেক পছন্দ করছে।
হ্যাঁ হ্যাঁ
ইরফানেও
হ্যাঁ, ওই দিন সাদিয়া রান্না করছিল,
সাদিয়া রান্না করছে মজা করে, ইরফানও খাইয়া পছন্দ করছে, আরিফও
অনেক মজা হয়েছে। আর পছন্দ করছে।
অনেক পছন্দ করছে।
অনেক বড় পিস না,
হম
দেখো না মাছ তো বড় বড় মাছ না।
হুম
হ্যাঁ
পিসটি তো বড় বড়।
ও বাস, এই যে দেখেন হয়ে গেছে।
কতগুলা কত কতটি মাছ হয়েছে।
হুম, মাথা আর হচ্ছে এক দুই তিন চার পাঁচ টুকরা লেজ।
হম মাছটা বড় তো এই জন্য।
হুম, তো ঠিক আছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিই। তো এখানে সুন্দর করে মাছটা ধুয়ে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন হচ্ছে মাছটা ভেজে নিব। বিসমিল্লাহ। আর ওই পাশ থেকে ভাত বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হোক। এখন দিয়ে দিব হচ্ছে স্মেলের জন্য কিছু পরিমাণ মেথি,
ভালো আছে। ওই ডাক্তার যাইছে লগে লগে, এবার ডাক্তার বলছে শুধু বরফ মারেন, বরফ মারেন, বরফ মাখলে মাথায় ঠিক হয়ে দিব।
আর দিয়ে দিব হচ্ছে যে পেঁয়াজ কুচি।
তো বরফ মাখছি, তারপর বাইরেও বরফ মাখছে, তারপর ডাক্তার ওষুধ দিচ্ছে, ব্যথা ওরা দিল, ঠিক আছে আলহামদুলিল্লাহ ঠিক আছে।
তো এই তো দেখেন এখানে কিন্তু মাছটা ভেজে তুলে ফেলেছি, আর এই পাশ থেকে হচ্ছে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিব
মশলাপাতি
হ্যাঁ সব মশলাপাতি, পানি
একটু পানি দিয়ে দিচ্ছে,
দিয়ে দিলাম একটু পানি, আর দিয়ে দিব রসুন বাটা।
বদমাইশ আমি। এই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য জিরা,
ওই কিরে ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই,
লবণ দাও, লবণ, হম স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষানো হবে, তারপরে দেওয়া হবে এখানে কয় তেলাপিয়া মাছ।
আর একটু পানি দিই। আগুন।
তো মশলাটা কষানো হতে থাকুক।
এই তো দেখতেই পাচ্ছ মশলাটা হচ্ছে কষানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব। এই যে মাছ দিয়ে দিচ্ছি, মাছ তেলাপিয়া মাছ ওই দিন রান্না করছিল একটা সাদিয়া, ভুনা ভুনা করে অনেক মজা পাইছে সবাই বাসায়। সবাই বলতে ইরফান আর আরিফ খুব মজা পাইছে। মাছটা নাকি এত মজা হয়েছে, তরকারি রান্নাটাও মজা হয়েছে, তারপর কি জানি বলে মাছটাও মজা লাগছে। হ্যাঁ মাছটাও মজা লাগছে। আর কড়া করে ভাজলে তেলাপিয়া মাছটা তো গিয়ে মজা লাগে, একদম ফ্রাই ভালো করে ফ্রাই করলে। এই যে একটুখানি ঝোল দিয়ে দিই, যেহেতু মন ঝোলটা আর দিমনি একটু এতটুকু। এই যে মাছ রান্না হয়ে গেছে। এই কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, টমেটো দিবা, একটুখানি ধনিয়া পাতা।
খালি খাইলে নিয়ে
কেমনে
এই যে ইয়ের মধ্যে চিংড়ি আছে,
পাড়ার ভিতরে।
আর এই টমেটো। এখন পান বানাই
হুম।
তো দেখেন রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন লতিটা রান্না করব। দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। দেখেন হয়ে গেছে পেঁয়াজ ভাজা। দিয়ে দিব রসুন পেস্ট, দিয়ে দিব মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া, দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, ভালো করে মশলাটা কষাই। এখন দিয়ে দিব ইলিশ মাছের মাথাগুলো। মাথাটা একটু ভালো করে কষিয়ে নিই। ইলিশ মাছটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মানে ইলিশ মাছের মাথাগুলা এখন হচ্ছে আমি তুলে নিব। তো এখন হচ্ছে এই লতিগুলো দিয়ে দিব।
কি করবেন? কেন বলে ওই আই আই মনে শুইছেও না, কতবার কইছি কুদুর খাও কুদুর খাও।
আমিও সাচ্ছি আব্বুদের রাত্রে কইছে কইছে যে তোমার আব্বু খাওয়াইছে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিই, হতে থাকুক। তো এখন হচ্ছে এই যে মাছগুলো দিয়ে দিব, মাছের মাথা।
আরে খালি কলা খাবার কি একটা পিরা মিলে দেখা হয়েছে।
না,
বাবা খাইতে
আর এই যে কাঁচামরিচ, পানি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো হতে থাকুক, আমি ঢেকে দিই। তো এই তো দেখেন সবকিছু কিন্তু রান্না শেষ। এই যে মাছের তরকারিটা আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে রান্না করেছি, আর মাঝখানে একটা বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি, এত টেস্ট হবে এটা খেতে। আর এখানে হচ্ছে আম দিয়ে ডাল রান্না করেছি, এই যে আম ডাল। হ্যাঁ, আর ওই যে কালকের একটু পটলের তরকারি ছিল সেটাও নামিয়ে ফেলেছি। এই তো সবকিছু রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।